নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মা ঠাকুমারা যেভাবে আমের আচার বানাতো সে বানাতো সেইভাবে আজকে আমি আমের আচার বানানো দেখাবো। এইভাবে যদি আমের আচার সংরক্ষণ করেন তাহলে সারা বছর ধরে খেতে পারবেন। এর জন্য আমি কতগুলো আম নিয়ে নিয়েছি। আমগুলো নিয়ে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। প্রথমে আমি আমগুলো ধুয়ে নিয়েছি। কাটার পরে এই আমগুলো আর ধোয়া যাবে না, একটু আমের ভিতরটা শক্ত হয়েছে এরকম আম নিতে হবে। এইভাবে আমগুলো ছোট ছোট টুকরো করে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে এতে আমি এক চামচের মতো লবণ, হলুদ এবং এক চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবে একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা মতো রোদ্রে শুকিয়ে নেব। এই আচারটা বানানোর জন্য আমগুলো রোদ্রে শুকানো অত্যন্ত জরুরি। এর জন্য আমি দুই থেকে তিন ঘন্টা মতন রোদ্রে আমগুলো শুকিয়ে নেব। আমি আমগুলো রোদ্রে দিয়ে এইভাবে করে শুকিয়ে নিয়েছি। দেখুন একদম পুরো শুকিয়ে নিইনি, একটু রস টস থাকবে আমে, এইরকম শুকিয়ে নিলেই হবে। আর আমের আচার বানানোর জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি জিরে, ধনে এবং দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা গরম করে একটি মিক্সার বলে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি বাজার থেকে কিনে নিয়েছিলাম আমের মশলা। এই আমের আচার মশলাটা আমের ভিতর অ্যাড করলে ভীষণই খেতে মজা লাগে আমের আচার। আপনারা দোকানে আমের আচার মশলা বললেই দিয়ে দেবে। এই মশলাটা আমি অ্যাড করব আমের আচারের ভিতর। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। অবশ্যই সরিষার তেলে এই আচারটি তৈরি করবেন। সরিষার তেল দিয়ে আমি হালকা গরম করে গ্যাসটা বন্ধ করে দেব। গরম করে নিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিয়েছি একে একে। আমগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দেখুন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি বাজার থেকে কেনা আমের আচার মশলাটা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা অ্যাড করে দিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। এই সময় আমি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব। এই আচারটি খিচুড়ি বা গরম ভাতের সাথে খেতে ভীষণই মজা লাগে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন সব কিছু মিশিয়ে নিয়ে একটি কাচের বয়েমে আমি তুলে নিয়েছি আর উপর থেকে আবারও একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এইভাবে আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।